মুর্শিদাবাদের বহরমপুরের সয়দাবাদ নিমতলা পাড়ায় ভৈরব পুজোর ইতিহাস কত দীর্ঘ তার সঠিক হিসেব পাওয়া কঠিন, কিন্তু ভক্তদের বিশ্বাস এই নিম বাবা ভীষণ জাগ্রত। তাই বছর ঘুরে এলে ভক্তদের ঢল নামে হাজারে হাজারে। সোমবার বিকেলেও সেই চিরচেনা ছবি দেখা গেল। ঢাকের তালে তালে ধুনো ধূপের গন্ধে ভরিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যেই বরণ করা হলো নিম বাবাকে। মন্দিরের বেদিতে স্থাপনের মুহূর্ত যেন অন্য এক জগতের আহ্বান। চোখে মুখে সকলের অসম্ভব উচ্ছ্বাস। ভক্তরা কেউ হাতে করে এনেছেন মালা, কেউ বা নকুলদানা বাতাসা। বাবার আগমনের খবরে দুপুর থেকেই অপেক্ষায় ছিলেন শত শত মানুষ। জনশ্রুতি আছে, নিম বাবার কাছে যারা মানত করেন তারা গঙ্গায় স্নান করে দণ্ডি কাটতে কাটতে পৌঁছান এই মন্দিরে, আর মানতও নাকি বিফলে যায় না। সংসারের সুখ সমৃদ্ধি থেকে সন্তানের প্রাপ্তি, চাকরি ব্যবসার উন্নতি, সব ক্ষেত্রেই নাকি বাবার মহিমা অপরিসীম। মন্দিরের সামনে দাঁড়ালেই নাকি মন কেমন শান্ত হয়ে যায়, অস্থিরতা গায়েব হয়ে যায় মুহূর্তে। পুজো কমিটির দাবি, নিমবাবা পুজোর দায়িত্ব ইতিমধ্যেই দু হাজার পঁচাশি সাল পর্যন্ত নির্দিষ্ট পরিবারগুলির মধ্যে বণ্টিত। এর আগে তালিকায় অন্তর্ভুক্ত না হলে কোনো পরিবারই পুজোর দায়িত্ব নিতে পারবেন না। ভক্তদের প্রণামী, অলংকার আর পুজো সংক্রান্ত সমস্ত সম্পত্তি সযত্নে রাখার জন্য রয়েছে বিশেষ ট্রাস্টি বোর্ড। প্রতি বছর প্রায় কুড়ি হাজার মানুষ বসে প্রসাদ গ্রহণ করেন। এবছরও তার ব্যতিক্রম নয়। দূর দূরান্ত থেকে ভক্তদের আগমনের ফলে যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি না হয় সেই জন্য প্রশাসনের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। উৎসবের আবহে প্রতিদিন নানা সাংস্কৃতিক ও ধর্মীয় অনুষ্ঠানও হয়ে থাকে।
যা মনোবাঞ্ছা, যে যেটা চান সেটাই কথিত আছে, সেটাই প্রত্যেকে পান। এবং অনেকে দেখা গেছে যার পুত্র সন্তান নেই, বাবা কাছে মানত করে পুত্র সন্তান পেয়েছে, যার কর্মসংস্থান নেই, কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। যদিও আমাদের এটা বাবার, আমাদের বিশ্বাস, বাবার কাছে যারাই মানত করে, হাজারে হাজারে মানুষ যারা কাকভোর থেকে সূর্যোদয়ের অনেক আগে থেকেই এসছেন এবং গণ্ডি কাটতে কাটতে সুদূর গঙ্গার থেকে একেবারে গণ্ডি কাটতে কাটতে আসেন বাবার কাছে শুধু তার মনোবাঞ্ছার কথা জানাতেন, তার অভাব অভিযোগ সুখ দুঃখের কথা জানাতেন এবং তারা এটা এর থেকে ওভারকামও করে তারা। এবং তার প্রমাণ আপনারা হাতে নাতে দেখতে পাবেন যে হাজারে হাজারে সোনা অলংকার যারা দিচ্ছেন, সোনা চাঁদি প্রচুর তারা এখানে দেন এবং তারা সমস্ত কিছু তাদের পূরণ হচ্ছে বলে।
এটা কততম বর্ষ পড়েছে?
বলা যাবে না, আমাদের আমাদের দাদু ঠাকুমা কেউই বলতে পারেনি
এইটা ওইভাবে বলা যাবে না।
আসছে।
এটা কত বছরের পুরনো। আমরা এখানে মানুষ হয়েছি, আমার ষাট উনষাট বছর বয়স, আমিও জানি না যে আমার দাদু ঠাকুমার কাছ থেকেও একই শুনেছি হয়ে আসছে।
কেমন লাগে এই যে প্রত্যেক বছর যে আপনাদের পুজোটা করে?
আমাদের মধ্যে চরম উন্মাদনা, আবাল বৃদ্ধ বনিতা, এখানে সবার কোনো ভার থাকে না। আমি দেখুন না, আমি অফিস ছুটি নিয়ে আমি অফিস ছুটি নিয়ে সব পড়ে আছি। আমার আজকে ভাইটাল একটা মিটিং ছিল, তাও আমি বাদ করছি বাবার জন্য। সবাই এগ্রি বাবার জন্য, অসুবিধা কিছু নেই।
আজ তো বাবার পুজো, আগামী দিনগুলো কি কি প্রোগ্রাম রয়েছে?
প্রোগ্রাম মানে আমি বলি, এই পুজোটা আমাদের দু হাজার তিরাশি সাল পর্যন্ত মানত আছে। মানত মানে হচ্ছে আপনি চাইলেও আপনি এই পুজোটা দিতে পারবেন না। প্রত্যেক ব্যক্তি এই মানতগুলো করেন, মূর্তি পুজো এবং প্রথম দিনের পুজো সেই দেন, এবং সেই পুজোর টোটাল খরচ এবং সেই পরিবারকে আমরা এই করি, যদিও তারা অনেকেই জীবিত নেই, তার উত্তরসূরি এগুলো দেন। এবং দু হাজার তিরাশি সাল মানে বুঝতেই পারছেন কতদিন পর্যন্ত এটা চলবে। আর আমাদের এই পুজোটা আমরা একটা ভীষণ নিষ্ঠার সঙ্গে এবং সততার সঙ্গে আমরা পালন করি। আমাদের এখানে ট্রাস্টি কমিটি আছে, আমাদের ট্রাস্টি কমিটি আছে, আমাদের লকার আছে। আমাদের যাতে কোনো বাবার কোনো অর্থ মানে নয়ছয় না হয় তার জন্য সমস্ত ব্যবস্থা আমাদের করা আছে। আমাদের অডিট করানোর ব্যবস্থাও আছে, সমস্তটাই আমরা ট্রাস্টি কমিটি আর ভৈরব কমিটির সঙ্গে, পুজো কমিটির সঙ্গে আমাদের ট্রাস্টি কমিটি আছে।
আজকে তো পুজো, আগামীকাল পরশু কি কি প্রোগ্রাম রয়েছে?
প্রতি আমাদের প্রত্যেক দিনই সন্ধ্যা আরতি হয়, সকালে আরতি হয়, অগণিত মানুষ প্রতিদিনই আসে।
প্রতিদিনই প্রোগ্রাম আছে,
কিন্তু আজকে যেহেতু মানুষ উপবাস রাখে, এই দিনটার জন্য তিনশো চৌষট্টি দিন মানুষ অপেক্ষা করে থাকে বাবাকে পাওয়ার জন্য, কিন্তু এই দিনটা একটু উন্মাদনা। এরপরে আপনার দুদিন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। বাবার সবচেয়ে বড় প্রোগ্রাম হচ্ছে আমাদের নরনারায়ণ সেবা আছে, সেখানে কুড়ি হাজার মতন লোক এখানে হয়। আগামী শুক্রবার এটা অনুষ্ঠিত হবে। এবং প্রশাসনের লোক ওনারা আপনারা দেখেছেন আনন্দবাজার পত্রিকাতেও আজকে দিয়েছে। এবং এই যে এটাকে নিয়ে বিশেষ করে প্রশাসনেরও একটা মাথা ব্যথার ব্যাপার, এত মানুষের ঢল, এত এটা ওনারাও আমাদের বলেছে, আমরা চেষ্টা করছি সবাইকে নিয়ে আমরা সুন্দরভাবে সুন্দর করে তুলতে। আমরা
প্রতিমা নিরঞ্জন কবে রয়েছে?
রবিবার, আগামী রবিবার,
পরিচয়?
হ্যাঁ, রতন কর্মকার, আমি সহ সম্পাদক।
আপনার নাম পরিচয়? আপনি কে?
আচ্ছা, শোনা গেছে আহ, যে আহ, বাবার নিরঞ্জনের সময় গলিতে বেরোনোর সময় তার হাতে নিম কাঠি না দিলে তিনি যান না।
অবশ্যই এটা নিম বাবার মানে এটা হচ্ছে আমাদের আদিম যুগ থেকে, মানে মানে আদিম বলতে গেলে কি হবে, আমাদের পূর্বপুরুষ থেকেই চলে আসছে যে নিম বাবার নিম ডাল না দিলে বাবা তার আসনই করেন না, ফলে সেটাই গতানুগতিকভাবে চলে আসছে।
এই বিগ্রহ সম্পর্কে একটু বলুন। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে জনসাধারণের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইছেন?
বার্তা মিনস হচ্ছে প্রত্যেকের মঙ্গল হোক, প্রত্যেকে ভালো থাকুক, আমাদের সমাজটা সুন্দর সুষ্ঠুভাবে থাকে, আমরা সবাই ভালো থাকি, এই বার্তা বা আশীর্বাদ।
ধন্যবাদ।